আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাইরা, আজকে একটি জায়গা দেখাবো। ৩.৫ কাঠা বাড়ির জায়গার উপরে হাফ বিল্ডিং করা, মানে সাইডে দিয়ে দেওয়াল ওঠানো। জায়গার লোকেশনটি হলো গাজীপুর সিটি কর্পোরেশন গাছা বড়বাড়ি এলাকা। জায়গার সামনে ১৬ ফিটের রোড এবং সাইডে একটি রোড রয়েছে। দেখলেই বুঝতে পারবেন জায়গাটি সুন্দর স্কোয়ার এবং গোল একটি জায়গা। এখনই ভাড়া দিলে এখনই ভাড়া হবে। যারা কম বাজেটে সুন্দর বড় জমি খুঁজছেন, ফরওয়ার্ড এলাকা, আশেপাশে কিন্তু প্রচুর ঘনবসতি, আপনারা একটু দেখলে খেয়াল করলেই বুঝতে পারবেন। আশেপাশে প্রচুর ঘনবসতি, প্রচুর হাই রাইজ বিল্ডিং, প্রচুর ভাড়ার চাহিদা। এই যে দেখুন, আমি এখন ভিতরে একটু দেখাচ্ছি। ভিতরে অলরেডি রুম করা রয়েছে, ৩টা রুম করা, ড্রয়িং, একটা সুন্দর ওয়াশরুমের জায়গা রেখে ইট দিয়ে গাঁথনি করা আর কি, বাকিটুকু খালি। চাইলে এখনই রুম উঠিয়ে রুম আজকে দিলে কালকে ভাড়া। যেহেতু এটা একটি ঘনবসতি এলাকা, সেহেতু এখানে ভাড়ার চাহিদা প্রচুর। যারা স্কোয়ার এবং কম বাজেটে সুন্দর জায়গা খুঁজছেন, একটু বড় জায়গা খুঁজছেন, তাদের জন্য জায়গাটি আদর্শ। তাই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের WhatsApp number আমাদের ক্যাপশনে দেওয়া থাকে, ওখান থেকে কল করতে পারেন অথবা WhatsApp message করতে পারেন। আসসালামু আলাইকুম।